নমস্কার, আমার ECONOMICS EXPRESS ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। পূর্বের ক্লাসে আমরা চাহিদার পরিমাণে পরিবর্তন এবং চাহিদার পরিবর্তন সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব জোগানের পরিমাণে পরিবর্তন এবং জোগানের পরিবর্তন সম্পর্কে। কখন জোগানের পরিবর্তন আমরা ঘটছে বলবো, আর কখন বলবো যে জোগানের পরিমাণে পরিবর্তন ঘটছে, কখন বলবো জোগানের পরিবর্তন ঘটছে। যদি দেখা যায় যে দামের পরিবর্তনের ফলে কোনো জোগানের পরিবর্তন ঘটল, তখন তাকে বলবো জোগানের পরিমাণে পরিবর্তন। আর দাম ছাড়া যখন অন্যান্য বিষয়গুলির পরিবর্তনের ফলে যখন জোগানের পরিবর্তন ঘটবে, তখন তাকে আমরা বলবো জোগানের পরিবর্তন। চলো বিষয়টি বোর্ডে বুঝে নেওয়া যাক। দেখো, আমরা জোগানের পরিমাণে পরিবর্তন অর্থাৎ Change in Supply এবং জোগানের পরিবর্তন নিয়ে আলোচনা করব, অর্থাৎ চেঞ্জ অফ Supply নিয়ে আলোচনা করব। আমরা জানি যে কোনো দ্রব্যের যোগান নির্ভর করে কিছু বিষয়ের উপরে, যেমন দ্রব্যের দাম, দ্রব্যের দাম, সংশ্লিষ্ট দ্রব্যের দাম, উৎপাদনের যে উপাদানগুলো থাকে তার দামের উপর এবং কারিগরি অবস্থার উপরে, সময়ের উপরে, এরকম বিভিন্ন বিষয়ের উপরে একটা দ্রব্যের যোগান নির্ভর করে। এখন এই যে দ্রব্যের যোগান নির্ভর করছে, এই যোগান নির্ভরের সময় যদি দেখা যায় যে শুধুমাত্র যখন অন্যান্য বিষয়গুলো অপরিবর্তিত অবস্থায় থাকছে, অর্থাৎ সংশ্লিষ্ট দ্রব্যের দাম, উৎপাদনের যে উপাদানগুলো আছে তার দাম, কারিগরি অবস্থা, সময়, এই সমস্ত বিষয় যদি অপরিবর্তিত থাকে, তাহলে শুধুমাত্র দ্রব্যের দাম দ্রব্যের দাম পরিবর্তনের জন্য টোটাল যোগানের বা মোট যোগানের যে পরিবর্তন ঘটে, দ্রব্যের দাম পরিবর্তনের জন্য যখন কোনো যোগানের পরিবর্তন ঘটে, যোগানের এইরূপ যে পরিবর্তন বা এইরূপ যে অবস্থার পরিবর্তন ঘটে, তাকে আমরা বলবো যোগানের পরিমাণে পরিবর্তন। এখন দেখো চিত্রে আমরা ও এস অর্থাৎ এক্স এক্সিসে আমরা যোগান পরিমাপ করেছি এবং ওয়াই এক্সিসে অর্থাৎ ওপি এটা আমরা দাম পরিমাপ করছি। এখন প্রাথমিক অবস্থায় আমাদের দেখা যাচ্ছে দাম হচ্ছে ওপি ওয়ান, এই দামে দামে যোগানের পরিমাণ হচ্ছে ও এস ওয়ান। এখন যদি দ্রব্যের দাম বৃদ্ধি পায়, কোনো দ্রব্যের দাম যদি বৃদ্ধি পায়, দ্রব্যের দাম বৃদ্ধি পেয়ে ধরো ও পি টু হলো, তাহলে দেখা যাবে যে যোগানের পরিমাণও কিন্তু বৃদ্ধি পাচ্ছে, ও এস টু হচ্ছে। অর্থাৎ দামের পরিবর্তন, এখানে দাম বৃদ্ধির ফলে যোগানের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। যখন যোগানের এইরূপ দামের পরিবর্তনের জন্য যোগানের পরিবর্তন ঘটবে, যোগানের পরিমাণের পরিবর্তন ঘটবে, সেইরূপ পরিবর্তনকে বলা হবে যোগানের পরিমাণে পরিবর্তন। যদি দাম কমে ধরো ও পি থ্রি হয়, ও পি থ্রি হয়, তাহলে যোগানটাও কমে যাবে, ও এস থ্রি হবে। দাম যদি ও পি থ্রি হয় তাহলে যোগানটাও ও এস থ্রি হবে। অর্থাৎ দামের যেরূপ পরিবর্তন ঘটবে, সেটা বৃদ্ধি হোক বা হ্রাস হোক, তাহলে যোগানেরও একটা বৃদ্ধি বা হ্রাস পরিবর্তন ঘটবে। অর্থাৎ সরাসরি দামের সঙ্গে সম্পর্কযুক্ত, দামের সেই দ্রব্যের নিজস্ব দাম, নিজস্ব দ্রব্যের দ্রব্যের নিজস্ব দামের পরিবর্তন ঘটলে, হ্রাস বা বৃদ্ধি ঘটলে যখন দ্রব্যটির পরিমাণের পরিবর্তন ঘটবে, যোগানের পরিমাণের পরিবর্তন ঘটবে, তখন তাকে আমরা বলবো যোগানের পরিমাণে পরিবর্তন। বিপরীত ক্ষেত্রে দেখো যোগানের পরিবর্তন কাকে বলে। যখন এই ওপরের দেখো যে যোগানটা নির্ভর করে সেই দ্রব্যের নিজের দামের উপরে, সংশ্লিষ্ট দ্রব্যের দাম, উৎপাদনের উপাদান এবং কারিগরি অবস্থা, সময়, এই সমস্ত বিষয়ের উপর নির্ভর করে। যখন এই যোগানের দামটা, দ্রব্যের নিজের দামটা পিএক্সটা যখন স্থির থাকবে, অর্থাৎ কোনো পরিবর্তন ঘটবে না, তখন এই সংশ্লিষ্ট দ্রব্য, উৎপাদনের উপাদানের দাম, কারিগরি অবস্থা, সময় ইত্যাদি বিষয়গুলোর যদি পরিবর্তন ঘটে, তার ফলে যোগানের যেরূপ পরিবর্তন ঘটবে তাকে বলা হয় যোগানের পরিবর্তন বা চেঞ্জ অফ Supply. এর মধ্যে থেকে যে কোনো একটি বিষয়, অর্থাৎ সংশ্লিষ্ট দ্রব্যের দাম হতে পারে, উৎপাদনের উপাদানের দাম হতে পারে, কারিগরি অবস্থা হতে পারে, সময়ের পরিবর্তন ঘটতে পারে, এই যে কোনো একটি বিষয়ে যদি পরিবর্তন ঘটে, কিন্তু শুধুমাত্র দামকে অপরিবর্তিত অবস্থায় থাকতেই হবে, দামের কোনোরূপ চেঞ্জ ঘটবে না, এদের মধ্যে যে কোনো একটি বিষয়ের চেঞ্জ ঘটবে, তখন যে পরিবর্তন ঘটবে তাকে বলা হবে তাকে বলা হবে যে যোগানের পরিবর্তন।
এবার এই যে যোগানের পরিবর্তন কিভাবে হয় দেখো, আমাদের চিত্রে ও পি ওয়ান হলো দাম, ওপি ওয়ান দামে প্রাথমিক অবস্থায় আমাদের যোগান রেখা হলো S one S one, S one S one হচ্ছে আমাদের যোগান রেখা। এই যোগান রেখায় দেখা যাচ্ছে যে ওপি ওয়ান দাম এবং যোগানের পরিমাণ হচ্ছে O S one. O P one দামে আমাদের যোগানের পরিমাণ হচ্ছে ও এস ওয়ান। দেখা যাচ্ছে যে এই যোগান রয়েছে প্রাথমিক অবস্থায়, এখন দামের কোনোরূপ পরিবর্তন ঘটছে না। আমরা জেনেছি যে যখন যোগানের পরিবর্তন যোগানের পরিবর্তন হয় তখন কিন্তু দামের কোনোরূপ পরিবর্তন ঘটে না, দামের পরিবর্তন ঘটে না। সেইরূপ অবস্থায় যদি অন্যান্য উপাদানের পরিবর্তন ঘটে, অন্যান্য অর্থাৎ P Y, P F, P S T এবং টি, অর্থাৎ সংশ্লিষ্ট দ্রব্যের দাম, উৎপাদনের উপাদান, সংশ্লিষ্ট কারিগরি অবস্থা, সময়, এই সমস্ত বিষয়গুলোর যদি পরিবর্তন ঘটে তাহলে তখন যোগান রেখাটি বাঁ দিকে ডান দিকে সরবে। যোগানের পরি সেই এই যে কোনো উপাদানের যে কোনো এই নির্ভর চলরাশিগুলোর পরিবর্তনের ফলে যোগান রেখা যোগানের পরিমাণ যদি বৃদ্ধি পায় বাজারে, তাহলে যোগান রেখাটা ডান দিকে সরবে, আর বিপরীত ক্ষেত্রে যোগান রেখাটা বাঁ দিকে সরবে, যোগান রেখাটা বাঁ দিকে সরবে। যোগানের পরিমাণ যদি বাজারে বৃদ্ধি পায় তাহলে তখন ওপি ওয়ান ওপি ওয়ান দামে তখন আমাদের যোগানের পরিমাণ হয়ে যাবে ওএস ওয়ান, অর্থাৎ এখানেও দেখা O S one O S two sorry was O S one থেকে বেড়ে ওএস টু হয়ে যাবে। তাহলে তাহলে কি হচ্ছে না, দুটো ক্ষেত্রেই এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দামের কোনোরূপ পরিবর্তন ঘটছে না, দামটা এখানে ফিক্সড আছে, কিন্তু যোগানের পরিমাণের পরিবর্তন ঘটছে। এইরূপ যখন পরিবর্তন ঘটবে যোগানের, তখন তাকে বলা হবে চেঞ্জ অফ Supply, অর্থাৎ যোগানের পরিবর্তন। বিপরীত ক্ষেত্রে চেঞ্জ ইন Supply কি না, যখন দামের পরিবর্তনের জন্য মার্কেটে যোগানের পরিবর্তন ঘটবে কোনো দ্রব্যের, তখন তাকে আমরা বলবো চেঞ্জ ইন Supply, অর্থাৎ যোগানের পরিমাণে পরিবর্তন।
যদি আমাদের এই ভিডিওগুলি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করো, ভিডিওটিকে শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।